বংশী ভাই, একটা কথা আছে কি যে তোমার রাজবংশী স্কুলগুলা কয়টা স্কুল আছে, আমাকে লিস্ট দিও, রাজবংশী স্কুল বিল্ডিং করে দিও। ভালো কথা। একলে লিস্ট করলং, দিনহাটা 2 নম্বর ব্লকত কয়টা স্কুল, 1 নম্বর ব্লকত কয়টা স্কুল দিলং। তাহলে প্রথমে সব স্কুলের কাজ হবে, প্রথমে উমার কনস্টিটিউয়েন্সি যে কটা স্কুল পড়ে ওই কটা করবে। দিলং। উয়ার দপ্তরের একটা পিএ সমস্ত লিস্ট হোয়াটসঅ্যাপত নিয়ে নিল, বলে ওই বোধ হবে বোধহয়, কত আশা। বলে, লোকটা বাপরে এত ভালো হয়ে গেল, যে মানসি আমার হাডুয়া ভাঙি দিবার চায়, চামড়া তুলিবার চায়, তাই ফির ভালো হয়ে গেল। হোক, ভালো কথা, হবারে পায়, মানুষের তো মতিভ্রম হবারে পায়, ভুল স্বীকার করিবারে পায়, ভুল ভাঙবারে পায়। আসি, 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 হর একদিন এলা ওই সাল্লাওকুড়ি পুটিমারি হাই স্কুলের, ওটা বোধহয় শতবর্ষ, 75 বছর না 100 বছর মনে নাই, ওটা ওই পূর্তি উপলক্ষে অনুষ্ঠান, ওটা মোকও ডাকাইছে প্রাক্তন ছাত্র হিসাবে। ওটি এলা মন্ত্রীর দেখা হইল, মোক এলা কয় যে, "বংশী, স্কুলগুলা আর হবে না, ওটা আমি করব না, ওটা শিক্ষা দপ্তর করবে।" তো সেটা যদি করে তো ফাউল দেখালু কে, মোক কলু কেন করিয়া। তো এই জন্যে ইমার কথা আর আমরা ভুলবো না। আর দেখবেন, সবচাইতে বড় কথা, যতগুলো পলিটিক্যাল পার্টি আছে, কাউ কিন্তু কোনোদিন চুক্তির কথা কয় নাই বা কবারও নয়। আর এই যে যখনে যখনে যে দলটার ক্ষমতাত আইসে, তখনে তখনে দেওয়ানি কোনা কিন্তু অভূমিপুত্র মানসি হয়। বুঝছেন? যখন বামফ্রন্টের রমরমা বাজার, জেলা সেক্রেটারি কায়? চণ্ডীপাল। যখন বামফ্রন্ট সুতানে গেল, প্রেসি সেক্রেটারি কায়? তমসের আলী, এলা বলে অনন্ত রায়, দেশি মানসি। যখন মাছ মারা শেষ, তখন বড়শিটা দেয় দেশি মানষক। আর যখন মাছ খলখলায়, তখন কয়, "তুই বড়শি ফেলে পর, মুই ধরং।" বিজেপির যখন অবস্থা খারাপ, তখন দেশি মানসি হেমচন্দ্র বর্মন। এলা বিজেপির খানেক রস হইছে, ছাল চামড়া হইছে, এলা ওই সুকুমার রায় ভাটিয়া। এলা ফির এইবার যে অবস্থা আরো খারাপ হইছে, এবার আরো দিছে না দেশি মানষক। মানে যখন ঠেলাত পড়ে দল, তখন দেশি মানষক দায়িত্ব দেয়, আর যখন মচমচা ভাজা খাওয়ার সময়, তখন দেশি মানষক ছুড়ি ফেলে দেয়। এই তৃণমূল বামফ্রন্ট পিরিয়ডের সময় 2006 সাল, কওয়া যায় ভরা যৌবনকাল বামফ্রন্টের, গোটা উত্তরবঙ্গত তৃণমূলের একটা বিধায়ক আমরা বাইর করছি, অশোক মণ্ডল দিনহাটা।
কাক হারাইছে? উদয়ন গুহক হারাইছে। সেই তৃণমূলের বিছন সিজ্জা লোকটা উমে হয়ে গেল ঘিন্নাকা, উমে গেল অপথে। আর যাক হারে তৃণমূলের অস্তিত্ব বজায় করলে উত্তরবঙ্গের মাটিত, সেই তাই হইল না উত্তরবঙ্গের দেওয়ানি। কারণটা কি? ইমে দেশি মানসি, অশোক মণ্ডল দেশি মানসি, ভূমিপুত্র মানসি, আর উমরা অভূমিপুত্র নিজে কয়, মন্ত্রী নিজে কইছে, ওই শুভেন্দু অধিকারী হামলার সময় খাগড়াবাড়িত, বলে, আমাদের মতো 10% ওপার বাংলার আসলং, সবই তো কুচবিহারীবাসী। তার মানে নিজে কয় 10%, তবু আমরা হোলার ঘর বুঝি না। যার জন্য মাঝে মাঝে বামফ্রন্টের ঘর স্লোগান দিছে, হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার হবু না, নেস্তার পাবু না। আমাক বলে কায়দা করে কইছে, ভাই রে, একটু হুঁশ করো, হুঁশ করো, হুঁশিয়ার হন। বামফ্রন্টের কায়দা করা স্লোগান আমরা বুঝি নাই। উমরা 10% হয়া শাসনযন্ত্র হাতত। আরে আমারে জাগা, আমার মাটি, আমরা এটা বংশ পরম্পরায় বাস করি আছি। আমরা বলে কে শোনেন নাই ভাষণ? গিটারগুলো যায় করে মূর্খ, অপদার্থ। কি শুনছেন নাই শোনেন? জিদ করি থাকবেন। এবার বিচার করার সময় আসছে। আমার পরিষ্কার বক্তব্য শোনো। সেদিন মুখ্যমন্ত্রী আসছে, মোক ডাকাইছে, প্ল্যান ছিল যাতে মোক না ডাকায়। মুখ্যমন্ত্রী আসিয়ে শোনে কিসের বংশীবদন নাই, পুরা ধমক ডিএম, কেন নাই? যাক, পলিটিক্যাল প্রেশার ছিল, ওইলা না কও। আর এক ঠালে চিঠি আসে, ডিএম ফোন করবে না, কায় ফোন করবে? ধাওয়া খাইছে। গেলাম, আলাপ হইল, প্রশাসনিক মিটিং, শেষত কনুং, দিদি, মোর যে কয়টা কথা আছে, মুই বল রাজবংশীতে কথা কম। কলে, হ্যাঁ, আইসো। পরে পাঁচ পাকে নিয়ে যা বসলাম দুইজনে। দুইজনে যতটুকু আলাপ হইছে, মনে মনে হয় অত আলাপ উমার লিডার দলের লোকের সাথে করে না। শুরুর থাকিয়ে এই মুখ্যমন্ত্রীর সাথে যতবার মোর বৈঠক হইছে, গুরুত্ব সহকারে এমনভাবে কথাবার্তা হয়, কোনোদিনও মোর মনে হয় নাই ইমরা মুখ্যমন্ত্রীর জন্যে ইমরা দাম্ভিক নিয়ে মোক কথা কওয়া ধরছে, আর মুই সাধারণ বুঝিয়া মোক সেই ভাবটা দেখে ধরছে। এমন কোনো নাই, মনে হয় আমরা সমপর্যায়ের সমকক্ষ মানুষ। ডিসকাশন শোক হওয়ার পরে মুই লাস্টে খালি কইছং, দিদি, এবার স্কুল লাগবে আরো 2000, করি দেব।
বোর্ডের রাজবংশী ভাল করার জন্য তো বোর্ড বানাইছেন। এই বোর্ডের পাওয়ার বাড়া খাবে, স্বায়ত্তশাসন দেওয়া খাবে, টাকা দেওয়া খাবে, করি দেব। এবং দিদি নকতে বল, দেরি হলে বল আমরাও ভাববো। আর সবচাইতে ইন্টারেস্টিং কথা, 25টা সিট লাগবে দিদি আমার। কেনে না, কেনে সিট চাচ্ছি জানেন? বিজেপি ভালবাসিয়া ঠাসিয়া ভোট দিলং আমরা উত্তরবঙ্গের মানসি, তৃণমূলক ভাল পায়া ঠাসিয়া ভোট দিলং আমরা উত্তরবঙ্গের মানসি। আমার এই উত্তরবঙ্গের ক্রাইসিস, আমরা 12 মাসে অভাব অনটনে থাকি, নানান অসুবিধা ভোগ করি। সেই জন্যে এবার বিজেপি বলে ছোট রাজ্যের পক্ষে, আর উত্তরবঙ্গের মানসিগুলা ঠাসিয়ে ভোট দিল বারে বিজেপি এমএলএগুলা জিতেল। তাও এখন বিধানসভা কি করলে? বিধানসভা বিল আনলে যে বাংলা রাজ্য ভাগ হবে না, ওটা উমরাও সই করলে, ইমরাও সই করলে। তার মানে ওই যে ভাই চুক্তির কথা কইলে তুইও কলা খাবো, মুইও কলা খাইম। উমরা যে দুইজনে চোরে চোরে সাড়ু ভাই, তার প্রমাণ রাজ্য বিরোধিতার সই একসাথে করে। হয় না, না হয়? ওই জন্য বিজেপি ভালবাসিয়াও লাভ নাই, তৃণমূলক ভালবাসিয়া লাভ নাই। বিজেপি যদি আমাক ভাল করে, উমেও ভাল, তৃণমূল যদি আমাক ভাল করে, উমেও ভাল। কি ভাল? রাজ্য কোনার পক্ষে, চুক্তির পক্ষে যায় আগে আসবে, তাই আমার পরম আত্মীয়। কি কন? কথা বুঝির পাইছেন? যার জন্যে আমাক এবার 25টা সিট চাচি, আমরা 25টা সিটত জিতিয়া ওই বিধানসভাত যায়া দেখং এবার কায় বিলটা পাশ করে যে আমরা বাংলা ভাগ চাই না। 25টাই তোলপাড় করে দেব। শোনো, বিচন ধান তো অল্প যেটা লাগে নাকি? মানুষ কিন্তু মনকে মন ধান বিচন ফেলায়, দুই গাড়ি ধান বিচন ফেলায়, তাকে দিয়ে 10 বিঘা ভুঁই কাটে, মনে করো। ওই 25টা যদি আমরা যাওয়ার পাই, 25 বছরের জন্য কাঁপি দিয়ে দেবো আমরা। কি কন? আর সবচাইতে বড় কথা, এই 25 আসন নির্দল, কিন্তু কোনো এমন নয় সিম্বলের কথা কছি, নির্দলের কথা। আমরা নির্দল দাঁড়াবো, তোমরা সমর্থন করবেন, 25টা সিট চাচ্ছি। যাই হোক, দিদি কইছে বলে দেখবো ব্যাপারটা, দেখছি, এটা কইছে দেখছি, আর ওগুলা কইছে করি দেবো। তো যেটাই দেখো দিদি, নকতে কিন্তু। এবার এই কথা, আমার কথা হচ্ছে ডোংডোঙা কথা। যদি ফির বিজেপি আমাক প্রস্তাব দেয়, আমার রাজ্য চুক্তি রক্ষার্থে বিজেপি যদি কয়, "ঠিক আছে, তোমরা নির্দল দাঁড়াও, সমর্থন করবো", তোমার যে চুক্তি আছে, আমরা দেখবো। তোমার ভাষা অষ্টম তফসিলের কথা কন, আমরা দেখবো। কিন্তু নগদ আমার বক্তব্য হইছে, এই যে যেটা লাস্ট কথা, 19 তারিখে তো লাস্ট অধিবেশন পার্লামেন্টের শেষ, ইয়ার ভিতরে যদি আমার ভাষাটা অষ্টম শিডিউলত তোলার ব্যবস্থা না করে, দেখির পাবে 2000, 5000 কি দেখছে। আজ 2025, 20 বছর পরে একটা নাবালক ছাওয়া যখন সাবালক হয়, যে নাবালকটা 5 কেজি ধান নেয়, সেটা 20 বছর পরে 50 কেজি ধান ঘাড়ত তুলিবার পায়। পায় না না পায়? এলা কিন্তু ওই দুর্বল জায়গা নাই আমরা, বুঝছেন? সাবালক হসি, যার জন্যে দোনো সরকার, দোনো পার্টি, ক্ষমতাশীল পার্টি, দোনো জনে কিন্তু বেকায়দাত আছে। আমরা যা কমো ভাইরে, তুই থাকবু, তাই থাকিবে, কিন্তু আমাক নিয়ে যদি তুই থাকিস চাইস, থাকির পাবু, আর যদি একলা একলা থাকিস চাইস, আমার কথা না ভাবিস, আমরাও ভাবমো কি কর্ম, সে দাদাই হোক, দিদিই হোক। সেই জন্যে একটা কথা ভাল করি মনে রাখবেন, সে আমরা যখন যে মুহূর্তে যে সিদ্ধান্তের কথা কমো, ওই সিদ্ধান্তের অপব্যাখ্যা যাতে না হয়। ঠিক আছে তো? শোনো, স্কুল।